আজ আমরা কথা বলবো এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, অল্প বয়সে ত্বকে বলিরেখার লক্ষণ এবং পুজোর আগে কীভাবে ঝকঝকে, উজ্জ্বল ও দাগমুক্ত ত্বক পাওয়া যায়। আমরা সবাই চাই চিরজীবন ধরে রাখতে, কিন্তু কালের নিয়মে বয়স বাড়ে আর তার ছাপ প্রথমে পড়ে আমাদের ত্বকেই। অনেকে বলেন বয়স তো থামানো যায় না, কিন্তু কখনো ভেবে দেখেছেন 40 বা 50-এর কোটা পেরিয়েও কেন অনেকের মুখে কিশোরীর মতো লাবণ্য দেখা যায়? রহস্যটা হলো কোলাজেন। কোলাজেন কী এবং কেন এত জরুরি? কোলাজেন হলো শরীরের একটি প্রোটিন যা আমাদের ত্বককে মসৃণ, টানটান ও উজ্জ্বল রাখে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীর থেকে কোলাজেনের পরিমাণ কমতে থাকে। এর ফলে ত্বকে দেখা দেয় বলিরেখা, চোখের পাশে সূক্ষ্ম রেখা, গাল ঝুলে যাওয়া কিংবা ত্বকের জৌলুস হারানো। কেবল বয়স নয়, ভিটামিনের অভাব, অস্বাস্থ্যকর খাবার, অনিয়মিত ঘুম, অতিরিক্ত স্ট্রেস সবই কোলাজেনের ক্ষয়কে ত্বরান্বিত করে। অনেকে দামি দামি ক্রিম, সিরাম বা ফেসিয়াল ব্যবহার করেন, কিন্তু এগুলি কেবল বাইরের যত্ন। আসল রহস্য লুকিয়ে আছে ভেতর থেকে ত্বকে পুষ্টি দেওয়ার। কোলাজেন তৈরি করে এমন কিছু খাবার ও পানীয় যদি নিয়মিত আপনার ডায়েটে থাকে, তবে পুজোর আগেই আপনার ত্বক ঝকঝকে, মসৃণ ও দাগমুক্ত হয়ে উঠতে পারে। চলুন জেনে নেওয়া যাক সেই বিশেষ 5টি পানীয়ের কথা, যেগুলি কোলাজেন উৎপাদন বাড়িয়ে ত্বকের বার্ধক্য দূর করে। নাম্বার 1, অ্যালোভেরার রস। অ্যালোভেরা গাছ আমরা অনেকেই চিনি। জানালার টবে রাখা এই কাঁটাযুক্ত গাছটির মধ্যে আছে অসাধারণ কিছু ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যালোভেরা জেল ত্বকের আর্দ্রতা বজায় রাখে, সূর্যের তাপ বা ধুলোবালির থেকে হওয়া ক্ষতি সরিয়ে তোলে। সবচেয়ে বড় কথা, এটি শরীরে কোলাজেনের পরিমাণ বাড়াতে সাহায্য করে। বাড়ি থেকে ফেরার পর যদি ত্বকে অস্বস্তি লাগে, সরাসরি অ্যালোভেরা জেল মাখুন। আর ভেতর থেকে যত্ন চাইলে প্রতিদিন সকালে এক গ্লাস অ্যালোভেরা জুস খান। ফলাফল, ত্বক হবে নরম, মসৃণ, উজ্জ্বল আর দাগমুক্ত। নাম্বার 2, ডাবের জল। ডাবের জল শুধু গরমকালে শরীর ঠান্ডা রাখার জন্য নয়, ত্বকের জন্য ভীষণ উপকারী। 2018 সালের এক গবেষণায় জানা যায়, ডাবের জলে আছে ভিটামিন সি, যা কোলাজেন তৈরি করতে অপরিহার্য। এছাড়াও এতে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম। নিয়মিত ডাবের জল খেলে ত্বক থাকে হাইড্রেট, সতেজতা ও উজ্জ্বলতা বজায় থাকে, কুঁচকে যাওয়া বা বলিরেখা পড়া অনেকটাই কমে যায়। তাই চেষ্টা করুন সপ্তাহে অত্যন্ত 3 থেকে 4 দিন ডাবের জল খাওয়ার। নাম্বার 3, বেদানার রস। লাল টুকটুকে বেদানার রসে আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরে ফ্রি র্যাডিক্যালের ক্ষতি কমায়। বেদানার রস কোলাজেনের উৎপাদন বাড়ায় এবং ত্বকের বলিরেখা প্রতিরোধ করে। নিয়মিত বেদানার রস খেলে ত্বক হয় দাগমুক্ত, স্বাভাবিক জেল্লা ফিরে আসে, মেকআপ ছাড়াই মুখে দেখা দেয় উজ্জ্বলতা। তবে খেয়াল রাখবেন, প্যাকেটজাত রস নয়, সবসময় টাটকা বেদানার রস খাবেন।
কারণ বাজারের রসে থাকে অতিরিক্ত চিনি, যা উল্টে ত্বকের ক্ষতি করতে পারে। নাম্বার 4, হলুদ দুধ। হলুদ মেশানো দুধ আমাদের ঘরে বহু পুরনো এক ঔষধি পানীয়। হলুদে আছে কারকিউমিন নামক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের প্রদাহ কমায়, বর্ণ সারায় আর অকাল বলিরেখা পড়তে দেয় না। রাতে ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধে আধা চামচ হলুদ মিশিয়ে খান। নিয়মিত হলুদ দুধ খেলে শরীরের ভেতর থেকে টক্সিন বেরিয়ে যায়, ত্বক থাকে টান টান ও মসৃণ, স্বাভাবিক উজ্জ্বলতা বাড়ে। নাম্বার 5, লেবু জল। ভিটামিন সি মানে লেবু। লেবুর রসে থাকা ভিটামিন সি কোলাজেন তৈরির জন্য অপরিহার্য। প্রতিদিন সকালে এক গ্লাস গরম পানিতে লেবুর রস মিশিয়ে খেলে ত্বকের মৃত কোষ দূর হয়, দাগছোপ বর্ণ কমে যায়, ত্বকের সতেজতা ফিরে আসে। লেবু জল সহজলভ্য আর এর উপকারিতা অসাধারণ। সতর্কতা, তবে সবার জন্য এই পানীয়গুলি সমানভাবে উপকারী নয়। যাদের অন্ত্রের সমস্যা আছে তাদের অ্যালোভেরা রস খাওয়া এড়ানো উচিত। যাদের ডায়াবেটিস আছে তাদের বেদানার রস খেতে হবে খুব সীমিত পরিমাণে, কারণ এতে শর্করা বেশি থাকে। তো বন্ধুরা, এখন আর দামি ক্রিম বা সিরামের পেছনে অর্থ খরচ করার কোনো প্রয়োজন নেই। ভেতর থেকে যত্ন নিলেই বাইরের সৌন্দর্য ধরা পড়বে। প্রতিদিনের ডায়েটে যদি রাখেন অ্যালোভেরার রস, ডাবের জল, বেদানার রস, হলুদ দুধ আর লেবু জল, তাহলে আপনার ত্বক হবে উজ্জ্বল, ঝকঝকে আর বলিরেখা মুক্ত।